তুমি এটা কিভাবে করলে? How do you do that? তুমি এটা কিভাবে করলে? How do you do that? তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। You look busy. তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। You look busy. সে খুব ভালো মানুষ। He is very honest. সে খুব ভালো মানুষ। He is very honest. সে কি আমাদের প্রতিবেশী? Is he our neighbour? সে কি আমাদের প্রতিবেশী? Is he our neighbour? আমি তার সাথে কথা বলতে চাই। I want to talk to him. আমি তার সাথে কথা বলতে চাই। I want to talk to him. আমি অবিবাহিত। I am not married বা I am single. আমি অবিবাহিত। I am not married. তুমি একটু বেশি কথা বলো। You talk too much. তুমি একটু বেশি কথা বলো। You talk too much. আমি একবার সেখানে গিয়েছিলাম। I went there once. আমি একবার সেখানে গিয়েছিলাম। I went there once. এটা তোমার জন্য ভালো হবে। It will be good for you. এটা তোমার জন্য ভালো হবে। It will be good for you. আমি যা চাই তা করব। I will do whatever I want. আমি যা চাই তাই করব। I will do whatever you want. তোমাকে দেখে খুব খুশি হলাম। I am glad to see you. তোমাকে দেখে খুব খুশি হলাম। I am glad to see you. আমাকে এটা করতে দাও। Let me do this. আমাকে এটা করতে দাও। Let me do this. আমাকে বাধ্য করো না। Don't force me. আমাকে বাধ্য করো না। Don't force me. কাল তোমার সাথে দেখা করব। I will meet you tomorrow. কাল তোমার সাথে দেখা করব। I will meet you tomorrow. আমাকে দেখতে দাও। Let me see. আমাকে দেখতে দাও। Let me see. আমি এটা ভেবে দেখব। I will think about it. আমি এটা ভেবে দেখব। I will think about it. যেখানে খুশি রাখো। Keep it wherever you want. যেখানে খুশি রাখো। Keep it wherever you want. আমি কখনোই বারণ করব না। I will never forbid. আমি কখনোই বারণ করব না। I will never forbid. সে আর ফিরে আসবে না। He will never come back. সে আর ফিরে আসবে না। He will never come back.
তুমি এটার যোগ্য নও। You don't deserve it. তুমি এটার যোগ্য নও। You don't deserve it. এটা তোমার জন্য খুব ভালো। It's too good for you. এটা তোমার জন্য খুব ভালো। It's too good for you. আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি। I come from Australia. আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি। I come from Australia. আমার ভাগ্যটা খারাপ। My luck is bad. আমার ভাগ্যটা খারাপ। My luck is bad. তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? আমাকে এ বিষয়ে ভাবতে হবে। I have to think about it. আমাকে এ বিষয়ে ভাবতে হবে। I have to think about it.